আসসালামু আলাইকুম। Newsb4 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। গৌরবের একাত্তর আমাদের ইতিহাসের সর্বোচ্চ শিখর, আর ডিসেম্বর সে শিখরে দাঁড়ানো গৌরবের মাস, বিজয়ের মাস। ডিসেম্বর শুধু একটি মাস নয়, এটি দৃঢ় প্রত্যয়ের, অনন্য অহংকারের, স্বাধীন জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়ানোর প্রতীক। এই মাসের বিজয়ের শিখা আজও দাউ দাউ করে জ্বলে, পথহারাদের পথ দেখায়, বিভ্রান্ত মানুষকে স্বাধীনতার প্রকৃত মূল্য স্মরণ করিয়ে দেয়। স্বাধীনতার পর অর্ধ শতাব্দীরও বেশি সময় পেরিয়ে গেছে আমাদের এই bangladesh. তবুও ডিসেম্বর এলেই আমরা ফিরে যাই সেই রক্তাক্ত ত্যাগময় একাত্তরের পুণ্য দিনের। বাঙালির হাজার বছরের অস্তিত্ব সংকটের সময়ে যে অনবদ্য সাহস, অসীম ত্যাগ আর অমর বীরত্বের বিস্ময় আমরা, তারই পরিণতি আমাদের লাল সবুজ পতাকা। এই পতাকা শুধু একটি রাষ্ট্রের প্রতীক নয়, এটি শোক ও শক্তি, বেদনা ও বিজয়ের অশ্রু ও অহংকার এক অলৌকিক সংমিশ্রণ। প্রিয় মাতৃভূমি, স্বর্গের চেয়েও প্রিয় জন্মভূমি bangladesh আজ দাঁড়িয়ে আছে সেই সব অমর সন্তানদের অনবদ্য ত্যাগের উপর, যারা জীবনকে বাজি রেখে লড়েছিলেন, যারা দেশের জন্য অকাতরে রক্ত দিয়েছিলেন।
যাদের বীরত্বে স্বাধীনতার সূর্য ওঠে, তাদের প্রতি শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। মৃত্যুঞ্জয়ী সেই বীর শহীদদের চরণে জাতির গভীর সমবেদনা। তাদের আত্মদানই আজকের স্বাধীন Bangladesh নির্মাণ করেছে দৃঢ় ভিত্তিতে। তা না হলে স্বাধীনতা সম্ভব হতো না। ডিসেম্বর তাই শুধু একটি স্মরণের মাস নয়, এটি দায়িত্ববোধ জাগানোর মাস। আমাদের প্রতিজ্ঞা হোক, বিজয়ের মূল্য রক্ষা, স্বাধীনতার অর্জন, সংরক্ষণ এবং ভবিষ্যৎ প্রজন্মকে মুক্তিযুদ্ধের আদর্শে আলোকিত করা। এই বিজয়ের মাসে মুক্তিযুদ্ধের সব বীরদের প্রতি রইল সালাম। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।